পৌরাণিক উপাখ্যান। ঋষি বশিষ্ঠ কে ছিলেন? তার ইতিহাস কি? বশিষ্ঠ মুনি প্রাচীন বৈদিক ঋষিদের মধ্যে অন্যতম একজন বিশিষ্ট ঋষি ছিলেন। বশিষ্ঠ ছিলেন একজন অত্যন্ত সম্মানিত এবং প্রাচীন বৈদিক ঋষি। তিনি সপ্তর্ষিদের সাতজন মহান ঋষির মধ্যে অন্যতম ছিলেন। তাকে ঋগ্বেদের সপ্তম মণ্ডলের প্রধান রচয়িতা হিসেবে বিবেচনা করা হয়। বশিষ্ঠের জন্ম কিভাবে হল? বশিষ্ঠ মুনির জন্ম নিয়ে দুটি মতবাদ প্রচলিত আছে। হিন্দু ধর্মের শাস্ত্র অনুসারে বশিষ্ঠ প্রথমত ব্রহ্মার মানসপুত্র হিসেবে মহাবিশ্ব সৃষ্টির সময় জন্মগ্রহণ করেন। দ্বিতীয়ত, একটি পৌরাণিক কাহিনী অনুসারে মিত্র এবং বরুণ উর্বশীর রূপে মুগ্ধ হন। মিত্র ও বরুণ তাদের বীর্যকে একটি কলসে রেখেছিলেন, যেখান থেকে বশিষ্ঠের জন্ম হয়েছিল। পরে সেই কলস থেকে অগস্ত্য মুনিও জন্মেছিলেন। এই দুই ভাই জন্ম থেকেই বেদজ্ঞ এবং শক্তিধর ছিলেন। তাদের পূর্বজন্মের সঞ্চিত জ্ঞান নষ্ট হয়নি, তাই তাদের জ্ঞানার্জনের জন্য কোনো গুরুর প্রয়োজন হয়নি। তাই তাদের নাম কুম্ভ সম্ভব হিসেবেও পরিচিত। বাল্মীকি রামায়ণের বালখণ্ডের সপ্তম সর্গমতে দশরথের রাজসভায় সর্বপ্রধান দুজন ঋত্বিকের একজন। দশরথ পুত্রকামনায় যে পুত্রেষ্টি যজ্ঞ সম্পন্ন করেছিলেন, সে যজ্ঞের প্রধান পুরোহিত হিসেবে যজ্ঞ সম্পন্ন করার জন্য বশিষ্ঠ দায়িত্ব লাভ করেন। মহাভারতে বর্ণিত তথ্য অনুসারে বশিষ্ঠ সুমেরু পর্বতের কাছে একটি মনোরম স্থানে ধ্যান করতেন। দক্ষের নন্দিনী নামক একটি কন্যা জগতের কল্যাণের জন্য গাভীরূপে কশ্যপের ঔরসে জন্মগ্রহণ করেছিলেন। পরে ইনি বশিষ্ঠের হোমধেনু হিসেবে এই আশ্রমে বসবাস করতেন। বশিষ্ঠের এই কামধেনুর নাম ছিল সবলা, যা তার সকল ইচ্ছে পূরণ করতে পারত। একবার অষ্টবসুরা এই আশ্রমে সস্ত্রীক ভ্রমণ করতে আসেন। এই সময় কোনো এক বসুপত্নীরা সবলাকে দেখে মুগ্ধ হন। দু নামক বসু এই গাভী দেখে বলেন যে এর দুধ পান করলে দশ হাজার বছর যৌবন প্রাপ্ত হয়ে জীবিত থাকবেন।
এই কথা শুনে দুয়ের স্ত্রীর জন্য এই গাভীকে আনার কথা বলেন। এরপর দু ও অন্যান্য বসুরা এই গাভী এবং এর বাছুর অপহরণ করেন। যথাসময়ে বশিষ্ঠ আশ্রমে ফিরে গাভী ও তার বাছুর দেখতে না পেয়ে জ্ঞানচক্ষু প্রসারিত করে বসুদের গাভী অপহরণের বিষয়টি জানতে পারেন। এরপর বশিষ্ঠ মুনি বসুদেরকে মানুষ হয়ে জন্মগ্রহণের অভিশাপ দেন। তারপর কামধেনু সবলাকে নিজের আশ্রমে ফিরিয়ে আনেন।